তো বন্ধুরা, এবার আমরা ডিসকাস করব আজকের যে টপিক, আজকের আমাদের টপিক হচ্ছে টিএলএম, অর্থাৎ শিক্ষণ শিখন উপকরণ এবং সংশোধনমূলক শিখন। এই দুইটা টপিক নিয়ে আজকে আমরা ডিসকাস করব, সুতরাং শেষ পর্যন্ত সাথে থাকুন। তো এই দুইটা টপিকের পুরো কনসেপ্ট আজকে আমরা বুঝার চেষ্টা করব, ঠিক আছে? সম্পূর্ণ কনসেপ্টটা আজকে আমরা বুঝিয়ে দেব। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের পরবর্তী সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবেন যে কোথায় কোন পয়েন্টে সমস্যা হয়েছে, আমরা সেটা পরবর্তী সময় আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো চলুন আমরা দেরি না করে আমাদের মূল কথায় চলে যাই। দেখুন, শিক্ষণ শিখন উপকরণ। তো শিক্ষণ শিখন উপকরণ বলতে আমরা কি বুঝি? যেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি টিএলএম। আমরা অনেক টিএলএম এর কিন্তু নাম শুনেছি। টিএলএম মানে কি? Teaching learning materials. তো এই টিএলএম থেকে আমাদের কি কি প্রশ্ন মানে আমাদের CTET পরীক্ষায় আসতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা, এবং কী ধরনের প্রশ্ন আসে সেটা আমরা যখন এমসিকিউ যখন সলভ করব তখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর প্রথমে কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার করে নেই। দেখুন, যে উপকরণের সাহায্যে শিক্ষক শিক্ষা দান করেন এবং শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে সেই উপকরণকে বলা হয় শিক্ষণ শিখন উপকরণ। অর্থাৎ কি, কোনো একটা জিনিস, যে কোনো জিনিস, যেমন একটা বল, ঠিক আছে, যেমন ধরুন একটা বল রয়েছে, এই ধরনের একটা বল আছে, ঠিক আছে। এই বল দ্বারা শিক্ষক যদি শিক্ষা দান করেন, ছাত্র যদি দেখান যে এটা একটা বল, তো ওই যে জিনিসটা যেটা রয়েছে ওই বলটা, ওই বলটা কিন্তু একটা কি টিএলএম। বা একটা পাথরের গুটি, একটা পাথরের গুটি দিয়ে যদি একজন শিক্ষক পাঠদান করেন তো এই পাথরের গুটি, এই পাথরের গুটিটিকে বলা হবে কি টিএলএম বা শিক্ষণ শিখন উপকরণ। বুঝা গেল? শিক্ষাক্ষেত্রে পাঠ্যপুস্তক একটি আদি এবং অকৃত্রিম শিক্ষণ শিখন উপকরণ। শিক্ষাক্ষেত্রে পাঠ্যপুস্তক যেটা, পাঠ্যপুস্তকটাও কিন্তু একটা উপকরণ। মানে কি, পাঠ্যপুস্তক যেটা, এটাও কিন্তু একটা টিএলএম। কারণ এই পাঠ্যপুস্তকটা দেখেই কিন্তু আমরা অনেক কিছু জিনিস শিখতে পারি, বা বইয়ের মধ্যেও কিন্তু অনেক কিছু রয়েছে। একটা একদম আদি পুরাতন, অনেক পুরাতন এটা একটা টিএলএম, তাই না? কারণ পাঠ্যপুস্তক আজ থেকে নয়, যবে থেকে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, এটা প্রাচীন কাল থেকে, সে প্রাচীন কাল থেকে কিন্তু আমরা সেই পাঠ্যপুস্তক কিন্তু রয়েছে। আর এই পাঠ্যপুস্তকটি হচ্ছে আমাদের কাছে একটা কি টিএলএম, যার জন্য এই পাঠ্যপুস্তককে বলা হচ্ছে একটা হচ্ছে আদি টিএলএম। আদি মানে অনেক পুরাতন, তাই না? তো শিক্ষাক্ষেত্রে বেশি ব্যবহৃত এই মাধ্যম পাঠ্যপুস্তকটা শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয়। একটি পাঠ্যপুস্তক হলো কোনো নির্বাচিত বিষয় বা পাঠ্যক্রমের জ্ঞান, সাধারণ ধারণা বা মূল তত্ত্বের সংগ্রহ। এবার কথা হচ্ছে পাঠ্যপুস্তকে থাকে কি? আমরা সবাই পাঠ্যপুস্তক দেখেছি, পাঠ্যপুস্তক দেখেছি সবাই নিশ্চয়। তো পাঠ্যপুস্তকে থাকে কি, যে কোনো একটা নির্বাচিত বিষয় থাকে, অর্থাৎ একটা সাবজেক্ট, আমি কোন সাবজেক্টটা পড়াবো, আমি কোন সাবজেক্টটা পড়াবো এই সাবজেক্টটা রবে। তারপর পাঠ্যক্রমের জ্ঞান, মানে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম বা কারিকুলাম থাকবে, একটা পাঠ্যক্রম থাকবে, কয়েকটা আমরা একটা পাঠ থাকবে, কোন পাঠটা পড়াবো, কী ধরনের পড়াবো, একটা কারিকুলাম গোল থাকবে। তারপর সেই পাঠের একটা সাধারণ ধারণা, পাঠটা পড়ে আমরা একটা সাধারণ ধারণা পাবো। তারপর এই পাঠের যে একটা কিছু মূল তত্ত্ব থাকবে বা কিছু তথ্য থাকবে, এই তথ্যগুলো আমরা একসঙ্গে সবগুলো আমরা পেয়ে যাব। কোথায় পাবো? একটা পাঠ্যপুস্তকে আমরা পেয়ে যাব। আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যবহৃত বিভিন্ন শিক্ষণ শিক্ষণ প্রদীপন, বিভিন্ন ধরনের শিক্ষণ শিক্ষণ প্রদীপন বা টিচিং এইডস রয়েছে। টিচিং এইডস কী কী আমরা দেখি। এক নম্বর দেখুন পঠন প্রদীপন। পঠন মানে কি? যে জিনিসটা পড়া যায় বা সহজে আমরা পড়তে পারি, যেগুলোকে রিডিং এইডস বলা হয়। এগুলো হচ্ছে কি পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তক আমরা পড়তে পারি বা পাঠ্যপুস্তকটা পড়তে পারি বা পাঠ্যপুস্তক পড়িয়ে আমরা শিশুদের শেখাতে পারি। সংবাদপত্র, সংবাদপত্রটা পড়িয়ে কিন্তু আমরা শিশুদেরকে শেখাতে পারি। বা পত্রিকা, পত্রিকা পড়েও কিন্তু আমরা অনেক সময় নিজেও অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, তথা শিশুদেরকেও কিন্তু আমরা অনেক জিনিস বোঝাতে পারি, তাই না? তারপর দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস এখান থেকে আমাদের প্রশ্ন আসে, এটা হচ্ছে দর্শন ভিত্তিক প্রদীপন বা ভিজুয়াল এইডস। এটাকে বলা হবে ভিজুয়াল, মানে যে জিনিসটা আর একটা দর্শন ভিত্তিক প্রদীপনের আরেকটা নাম হচ্ছে কি দৃশ্য, দৃশ্য প্রদীপন, মানে যে জিনিসটা দেখা যায়, যেমন blackboard, model, chart, globe, map, এই জিনিসগুলো আমরা কি করতে পারি? দেখতে পারি, তাই না? ব্ল্যাকবোর্ড আমরা দেখতে পারি, তারপর আমাদের রয়েছে মডেল, চার্ট, গ্লোব, ম্যাপ, এগুলো কিন্তু আমরা কি করতে পারি? দেখতে পারি, দেখে এই জিনিসগুলো আমরা শিখতে পারি। আরেকটা হচ্ছে শ্রবণ ভিত্তিক প্রদীপন বা অডিও এইড, যেটাকে বলা হয় শ্রাব্য, শ্রাব্য বলা হয়, ঠিক আছে? যেমন রেডিও, ঠিক আছে? রেডিও কিন্তু কথা বলে, রেডিও থেকে আমরা অনেক কিছু শুনে শিখতে পারি। টেপ রেকর্ডার, এটা টেপ হবে, টেপ রেকর্ডার থেকে আমরা অনেক কিছু জিনিস মানে শুনে শিখতে পারি। বা গ্রামোফোন, গ্রামোফোন বর্তমান নেই, পুরাতন দিনে ছিল। তো গ্রামোফোনের মধ্যে একটা ক্যাসেট বাজানো হতো, সেই ক্যাসেটের মাধ্যমে আমরা অনেক কিছু জিনিস মানে শুনতাম, শুধুমাত্র শোনা, যে জিনিসটা শুধুমাত্র আমরা শুনে শিখতে পারি এটাকে বলা হয় শ্রাব্য উপকরণ বা শ্রাব্য প্রদীপন, ঠিক আছে? আরেকটা রয়েছে কি দেখুন দৃশ্য শ্রাব্য উপকরণ, আরেকটাকে বলা হয় কি দৃশ্য শ্রাব্য উপকরণ, এটা হচ্ছে কি শ্রবণ দর্শন ভিত্তিক। তো শ্রবণ দর্শন ভিত্তিকটা কি অডিও ভিজুয়াল বা অডিও ভিজুয়াল অ্যাডস, এইডস যাকে বলা হয়। এটা হচ্ছে টিভি, টিভিটা দেখুন, টিভির মধ্যে আমরা দেখতেও পারি এবং টিভি থেকে যে কথা বলে সেটা শুনতেও পারি। টিভির মধ্যে কী কী চলছে সবগুলা জিনিস আমরা দেখতেও পারি, আবার শুনতেও পারি। যদি ভিডিও চালাই তাহলে ভিডিওর মধ্যে আমরা দেখতেও পারি, শুনতেও পারি। তারপর কম্পিউটার, কম্পিউটারের মধ্যে আমরা দেখতেও পারি, শুনতেও পারি, ঠিক আছে? তারপর দেখুন যেটা বলা হয়েছে এটা হচ্ছে কি স্বয়ংক্রিয় শিখন শিক্ষণ উপকরণ মানে অটো ইনস্ট্রাকশনাল ডিভাইস, যেমন মোবাইল, কম্পিউটার। এটা হচ্ছে কি অটো ইনস্ট্রাকশনাল বলা হয়। কেন বলা হয়? কারণ মোবাইলের মধ্যে আমি যা বলবো তা হবে, কম্পিউটারের মধ্যে আমি যা কম্পিউটারে আমি যা চাইবো চালাতে সেটা চলবে। যদি কম্পিউটারে আমি ভিডিও চালাই তাহলে ভিডিও চলবে, কম্পিউটারে যদি আমি অন্য কিছু একটা টাইপিং করি তাহলে টাইপিং করতে পারবো। তো অর্থাৎ বুঝতে পারছেন যে অটো ইনস্ট্রাকশনাল ডিভাইস মানে স্বয়ংক্রিয় শিক্ষণমূলক, মানে আমি যেভাবে চালাবো ঠিক সেইভাবে ওই জিনিসটা চলবে। তারপর রয়েছে সক্রিয়তা ভিত্তিক উপকরণ। এটা কি দেখি, অ্যাক্টিভিটি বেসড এইডস, অভিনয়, নাটক বা শিক্ষামূলক ভ্রমণ, এগুলা হচ্ছে আমাদের কি অ্যাক্টিভিটি বেসড বা সক্রিয়তা ভিত্তিক। এইগুলো আমরা অ্যাক্টিভলি করতে পারি, যেমন অভিনয়। যদি আমরা অভিনয় অভিনয় করাকে কিন্তু একটা উপকরণ বলা হয়, কিন্তু এটা কি, এটা হচ্ছে কি সক্রিয়তা ভিত্তিক উপকরণ। নাটক, নাটকটা হচ্ছে কি সক্রিয়তা ভিত্তিক উপকরণ। শিক্ষামূলক ভ্রমণ, এটাও কিন্তু সক্রিয়তা ভিত্তিক উপকরণ। দেখুন এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে, কনফিউশন হবেন না। তারপরে দেখুন বহুধা মাধ্যম বা মাল্টিমিডিয়া। বর্তমান যুগে, বর্তমানের যে আধুনিক যুগে মাল্টিমিডিয়া কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভাই। কারণ আসলে বিভিন্ন, এটা হচ্ছে বিভিন্ন মাধ্যমের সমন্বয়। এটা বিভিন্ন মাধ্যম, মাল্টিমিডিয়া মানে কি, মাল্টি শব্দের হচ্ছেই হচ্ছে বিভিন্ন, আর মিডিয়া তো বুঝতে পারছেন। সুতরাং বিভিন্ন মাধ্যমের সমন্বয় মানে সবগুলা মিলিত। কি কি দেখি আমরা, অডিও, ভিডিও, অ্যানিমেশন, চিত্রকল্প ইত্যাদি। কম্পিউটার তথা কম্পিউটার একটি অন্যতম বহুধা মাধ্যম। মানে বহুধা মাধ্যম কি, মানে এক জিনিসের মধ্যে আমরা অনেক কিছু জিনিস করতে পারি, that is called বহুধা মাধ্যম। একটি মাত্র কম্পিউটারের সাহায্যে বিভিন্ন মাধ্যমকে নিয়ন্ত্রণ করা যায়। কম্পিউটার একটা, কিন্তু আমরা যা চাইবো তা করতে পারি, তাই না? কম্পিউটারের মধ্যে আমি কম্পিউটার দিয়ে আমি ভিডিও বানাতে পারবো, ঠিক আছে, ল্যাপটপ দিয়ে আমি ভিডিও বানাতে পারি, ল্যাপটপ দিয়ে আমি পড়তে পারি, ল্যাপটপের মধ্যে টাইপ করতে পারি, ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে আমি কিছুটা কাগজ প্রিন্ট আউট করতে পারি, নিজে কাগজ তৈরি করতে পারি, একটা লোগো তৈরি করতে পারি, ঠিক আছে, বা কম্পিউটারে আমি গান শুনতে পারি, মানে বিভিন্ন, মানে একদম এক্সেট্রা। আপনারা জানেন আমার থেকে আরও অনেক বেশি ভালো। একটা সফটওয়্যার তৈরি করতে পারি, সফটওয়্যারে আমি লোড করতে পারি, সফটওয়্যার থেকে ডাটা কালেক্ট করতে পারি, মানে বিভিন্ন রিসোর্স রয়েছে আমার কাছে যদি একটা কম্পিউটার থাকে। সুতরাং এই কারণে বলা হয় যে একটা জিনিস, একটা কম্পিউটার, তার মধ্যে দিয়ে অনেকগুলো কাজ করা যায়, that is call computer is a বহুধা মাধ্যম, ঠিক আছে ভাই। তারপর দেখুন এই ক্ষেত্রে কয়েকটা প্রশ্ন আমাদের সম্মুখে রয়েছে। প্রশ্নগুলো একটু ছোট করে আমরা যদি দেখে নেই তাহলে কি হবে দেখে নেওয়া যাক। তো দেখুন কয়েকটা প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আমরা সলভ করি, ঠিক আছে। কয়েকটা প্রশ্ন দেখুন, যার ছোটোখাটো প্রশ্ন। আদি এবং অকৃত্রিম একটি শিক্ষা সহায়ক উপকরণ হলো, কারেক্ট আনসার কী হবে? আমরা এইমাত্র কনসেপ্টে বলেছিলাম।
আদি এবং অকৃত্রিম যে একটি শিক্ষা সহায়ক উপকরণ সেটা কি? এটা কি? এটা হচ্ছে কি পাঠ্যপুস্তক। আপনারা সবাই জানি এটা পাঠ্যপুস্তক, কারণ পাঠ্যপুস্তক বা টেক্সট বুক যেটা আমরা বলেছিলাম এটা কি? এটা হচ্ছে একটা আদি এবং অকৃত্রিম শিক্ষা উপকরণ, তাই না ভাই? পরবর্তী প্রশ্ন দেখুন কি রয়েছে, দেখা যাওয়া যাক। শিক্ষণ সহায়ক উপকরণ হিসেবে পাঠ্যপুস্তকের গুরুত্ব কার কাছে সবচেয়ে বেশি? একটা টিএলএম হিসাবে, টিএলএম এর একটা উপকরণ হিসাবে পাঠ্যপুস্তকের গুরুত্ব কার কাছে সবচেয়ে বেশি? শিক্ষার্থীর কাছে, নতুন শিক্ষকের কাছে, পুরনো শিক্ষকের কাছে, না যে কোনো শিক্ষকের কাছে? এটা কারেক্ট আনসার এখানে হবে সবার কাছে, শিক্ষক এবং ছাত্র। যদি আমরা সঠিক উত্তর দেখে নেই তো অপশনে তেমন দেওয়া হয়নি, তো এক্ষেত্রে কারেক্ট আনসার হবে পাঠ্যপুস্তকের উপকরণ যেটা, এটা টিএলএম হিসেবে পাঠ্যপুস্তকের গুরুত্ব সবার কাছে বেশি। কারণ কি? কারণ শিশুরাও কিন্তু পাঠ্যপুস্তক থেকে অনেক কিছু শিখতে পারে এবং এজ এ টিচার পাঠ্যপুস্তকের মাধ্যমে অনেক কিছু বোঝাতে পারেন। এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ের কাছে। ঠিক আছে, নেক্সট দেখে নেওয়া যাক। পাঠ এককগুলো সংগঠিত পাওয়া যায় কোথায়? পাঠ পাঠ এককভাবে পাঠ এককগুলি মানে পাঠের যে ইউনিট যেগুলো রয়েছে, পাঠের অনেকগুলো ইউনিট থাকে আমরা জানি, unit one, unit two, unit three, অর্থাৎ part one, part three, part four, কিন্তু অর্থাৎ অনেকগুলো পার্ট সবগুলো আমরা একসঙ্গে কোথায় পাই? পাঠ্যপুস্তক, পাঠ্যক্রম, বহুধা মাধ্যম নাকি বিদ্যালয়ের গ্রন্থাগার? দেখুন কী ধরনের প্রশ্ন দিয়েছে। অর্থাৎ একটা পাঠ্যপুস্তকে কিন্তু আমরা সবগুলা পাঠ কিন্তু একসঙ্গে পাই, তাই না? একটা পাঠ্যপুস্তকের মধ্যে কিন্তু আমরা সবগুলা পাঠ একসঙ্গে আমরা পেয়ে থাকি, তাই তো? কোনো পাঠ্যপুস্তকই স্বয়ংসম্পূর্ণ নয়, এটা একটা ভুল তথ্য, এটা একটা সঠিক তথ্য, এটা আংশিক সত্য তথ্য, এটা আংশিক মিথ্যা তথ্য। কোনো পাঠ্যপুস্তকেই স্বয়ং সম্পূর্ণ নয়, মানে কোনো একটা পাঠ্যপুস্তকে যে সব দিক দিয়ে পরিপূর্ণ এটা নয়, কিন্তু এটা কতটুকু সত্য? তো কারেক্ট আনসার হবে এটা একটা সঠিক তথ্য, কারণ কোনো পাঠ্যপুস্তকই কিন্তু স্বয়ং সম্পূর্ণ নয়। পাঠ্যপুস্তকের মধ্যে একটা যতই ভালো পাঠ্যপুস্তক হোক, যতই যা কিছু হোক না কেন, কোথাও না কোথাও একটু ত্রুটি বিচ্যুতি হলেও থাকবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। ঠিক আছে, এটা মাথায় রাখুন। তারপর আমরা দেখি শিক্ষাদান প্রক্রিয়ায় কি করা উচিত এবং কখন করা উচিত তা পরপর বিস্তারিতভাবে পাওয়া যায় কোথায় পাওয়া যায়? পর্ষদের নির্দেশিকায়, পাঠ্যক্রমে, পাঠ্যপুস্তকে নাকি শিক্ষকের পাঠ পরিকল্পনায়?
একটা শিক্ষাদান যখন আমরা করব, তো শিক্ষাদান প্রক্রিয়ায় কি করা উচিত এবং কখন করা উচিত, এটা আমরা যদি লেসন প্ল্যান তৈরি করি তাহলে কিন্তু লেসন প্ল্যানের মধ্যে কিন্তু আমরা সবগুলা ডিটেলস আমরা পেয়ে থাকি, তাই না ভাই? যখন আমরা লেসন প্ল্যান তৈরি করব, লেসন প্ল্যানের মধ্যে আমরা কখন ক্লাসে যাব, ক্লাসে যাওয়ার পর প্রথমে কি করব, তারপর কি করব, তারপর কি করব, সবগুলা ডিটেলস কিন্তু আমরা এই যে লেসন প্ল্যানে কিন্তু আমরা সবগুলা পেয়ে থাকি, ঠিক আছে, তাই না? পাঠ্যপুস্তকের প্রশ্নগুলি বিশ্লেষণ নির্ভর, তথ্য নির্ভর, প্রযুক্তি নির্ভর নাকি ব্যক্তি নির্ভর? Question number six. পাঠ্যপুস্তকের প্রশ্নগুলি কী ধরনের হয়? পাঠ্যপুস্তকের প্রশ্নগুলো হয় কি তথ্য নির্ভর প্রশ্ন, ঠিক আছে। পাঠ্যপুস্তকের প্রশ্নগুলি কী ধরনের প্রশ্ন হয়? এটা হয় আমাদের কি তথ্য নির্ভর প্রশ্ন, কারণ আমরা যে তথ্যগুলা পাঠে পড়ব এই পাঠের তথ্যর ভিত্তিতে কিন্তু পাঠের যে পরবর্তী পর্যায় রয়েছে এখানে কিন্তু প্রশ্ন দেওয়া থাকে। সুতরাং পাঠ্যপুস্তকের প্রশ্নগুলা কী ধরনের প্রশ্ন হয়? তথ্য নির্ভর প্রশ্ন থাকে। নেক্সট দেখি, পাঠ্যপুস্তকে সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর পাওয়া যায়, সমস্ত প্রশ্নের কিছু উত্তর পাওয়া যায়, কিছু কিছু প্রশ্নের সমস্ত উত্তর পাওয়া যায়, আবার কিছু কিছু প্রশ্নের সমস্ত উত্তর পাওয়া যায় না। এই ক্ষেত্রে কারেক্ট আনসার কোনটি হবে? Question number seven. পাঠ্যপুস্তকে দেখুন, পাঠ্যপুস্তকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমরা নিজে থেকে তৈরি করতে পারি। পাঠ্যপুস্তকে আমরা অনেকগুলো প্রশ্ন নিজে থেকেও একটা পাঠ পড়ার পর আমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু নিজে থেকে তৈরি করতে পারি, তাই না? আমরা অনেকগুলো প্রশ্ন নিজে থেকে তৈরি করতে পারি, আবার অনেকগুলো প্রশ্ন আমরা নিজে থেকে তৈরি আমরা নিজে থেকে সেগুলো আনসার করতে পারি। তো পাঠ্যপুস্তকের মধ্যে কিন্তু সবগুলো প্রশ্নের এই পাঠ্যপুস্তক নির্ভর যেটা ভিত্তি রয়েছে, এখানে পাঠ্যপুস্তক থেকে আমরা যতগুলো প্রশ্ন আমরা নিজে থেকে তৈরি করতে পারবো, তো সবগুলো প্রশ্নের কিন্তু সবগুলো উত্তর কিন্তু আমরা করতে পারবো, তাই না? সুতরাং এখানে কারেক্ট আনসার হবে কি সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর পাওয়া যায়। কারণ এই পাঠ্যপুস্তকের ভিতর যদি আপনি ভালো করে পড়ে নিন, অর্থাৎ যে কোনো একটা পার্ট, যে কোনো একটা লেসন যদি আপনি খুব ভালো করে পড়লেন, স্টাডি করলেন, ঠিক আছে, একটা পার্ট আপনি খুব ভালো করে পড়লেন, ধরে নিন এটা একটা পার্ট, এই পার্টটা আপনি খুব ভালো করে পড়ে নিলেন, পড়ার পর এই পার্ট থেকে যে কোনো প্রশ্ন আপনি যদি আপনাকে যদি কেউ করে তাহলে আপনি কিন্তু এই পাঠের যতটুকু রয়েছে সেখান থেকে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কারেক্ট আনসার করতে পারবেন। কারণ সম্পূর্ণ ধরে নিন যে কোনো একটা কনসেপ্ট, কনসেপ্ট যদি আপনি ভালো করে পড়ে নিন তাহলে এই কনসেপ্টের ভিতর থেকে যে কোনো প্রশ্ন যদি আপনাকে করে আপনি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসার করতে পারবেন। সুতরাং তাই বলেছে সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর এখানে কি হয় পাওয়া যায়। নেক্সট দেখি, পাঠ্যপুস্তকের লিখিত বর্ণনা যদি শিক্ষার্থীর কাছে সহজবোধ্য না হয় তবে শিক্ষক যা করবেন তা হলো, পাঠ্যপুস্তকের লিখিত বর্ণনা, পাঠ্যপুস্তক এটা রিটেন ফর্মে রয়েছে, পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকে তো লিখিত বর্ণনা থাকে, তো আমরা জানি পাঠ্যপুস্তকটা লিখিত বর্ণনা থাকে, তা যদি শিক্ষার্থীর কাছে সহজবোধ্য না হয়, এটা যদি শিক্ষার্থী ভালো করে বুঝতে না পারে, তবে শিক্ষক যা করবেন তা হলো, তবে শিক্ষক কি করতে পারেন? পাঠ্যপুস্তকের লিখিত বর্ণনা যদি শিক্ষার্থীর কাছে সহজবোধ্য না হয় তবে শিক্ষক যা করবেন তা কী করবেন? শিক্ষার্থীদের সহজ করে বুঝিয়ে দেবেন, শিক্ষার্থীর পঠন দক্ষতার উন্নতি করার চেষ্টা করবেন, কঠিন শব্দ গঠন রীতিকে ভেঙে সহজ শব্দ এবং সহজ গঠন রীতি খাতায় লিখে নেবেন, পাঠ্যপুস্তকের অন্যান্য পরিপূরক ব্যবহার করবেন। কোয়েশ্চেন নাম্বার এইট, দেখুন এই প্রশ্নটা দেখলে মনে হবে সবগুলাই কিন্তু কারেক্ট আনসার, কিন্তু তারপর তো একটা প্রশ্নের আনসার কারেক্ট হতে হবে, তো কি হতে হবে একটু ভাবুন তো। পাঠ্যপুস্তক একটা লিখিত বর্ণনা দেওয়া আছে, তো সেই লিখিত বর্ণনাকে শিক্ষার্থীরা যদি বুঝতে না পারে তো শিক্ষক কিভাবে বুঝাবেন? তিনি কি করবেন, পাঠ্যপুস্তকের যে অন্যান্য পরিপূরক যেগুলো রয়েছে এই পরিপূরক ব্যবহার করবেন। অর্থাৎ কি, অর্থাৎ পাঠ্যপুস্তকে লেখা আছে হাতি একটি বড় জন্তু, হাতি একটি বড় প্রাণী, পাঠ্যপুস্তকে লেখা আছে। তো একটা ছাত্র কিন্তু বুঝতে পারছে না যে হাতিটা কত বড় প্রাণী, ঠিক আছে। এখন এই এজ এ শিক্ষক তিনি যদি একটা হাতির যদি কাগজের মধ্যে একটা যদি ছবি এঁকে দেন বা হাতির যদি একটা ফটো তিনি দেখান যে এই দেখো এটা হচ্ছে একটা হাতি, ঠিক আছে, তখন শিশুটা কি করবে, এই যে লাইনটা খুব ভালো করে বুঝে নিতে পারবে যে ইয়েস ঠিক তাই, এটা অনেক বড়, তো মস্ত বড় লেখা আছে, তো ফটোতে দেখতে পাচ্ছি মস্ত বড়, তার মানে সেটা ঠিক আছে, তার মানে শিশুটা সেখানে বুঝতে পারবে। সুতরাং পাঠ্যপুস্তকের সঙ্গে পাঠ্যপুস্তক থাকবে না নয়, কিন্তু তার সঙ্গে অন্যান্য পরিপূরক তিনি কিছু একটা ব্যবহার করবেন। শিক্ষার্থী যে সময় মনে করে শিক্ষা হলো একগুচ্ছ সঠিক উত্তর উত্তরের সমাহার, তা হলো শিক্ষার্থী কোনো একটা সময় মনে করবে যে শিক্ষা হচ্ছে একগুচ্ছ সঠিক উত্তরের সমাহার। তা হলো শিক্ষার্থী যখন দেখে পাঠ্যপুস্তকে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে, একজন শিক্ষার্থী যখন দেখবে যে পাঠ্যপুস্তকে সব প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে, তখন শিক্ষার্থী ভাববে যে শিক্ষা হচ্ছে একগুচ্ছ সঠিক উত্তরের সমাহার। নাকি শিক্ষক যখন শিক্ষার্থীর কাছে প্রশ্নের সঠিক উত্তরটি চান, না শিক্ষক যখন দেখে সঠিক উত্তর না লিখলে পরীক্ষায় নম্বর পাওয়া যায় না তখন, নাকি শিক্ষার্থী যখন দেখে প্রশ্ন এবং উত্তরে পাঠদান চলে তখন?